জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তিতে তোমাদের রিলিজ স্লিপ কবে দিবে, এই রিলিজ স্লিপ তোমাদের কিভাবে কাজ করে, এই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ভর্তির পর অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন পাবে, ফর্ম ফিল আপে আপডেট পাবে, সব কিছু পাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, তোমাদের এই যে অনার্স ভর্তি পরীক্ষা, এখনও কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করেনি। সো তোমাদের রেজাল্টটা আগামী সপ্তাহে প্রকাশ করা হবে, অর্থাৎ আজকে শুক্রবার এই রানিং উইকে, অর্থাৎ শনিবার থেকে তোমাদের পরবর্তীতে সোমবারের ভিতরে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে, এরকমটা তথ্য পেয়েছি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মাধ্যমে। সো তোমাদের এটা নিয়ে টেনশন কোনো কারণ নেই। সো আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হলো তোমাদের রিলিজ স্লিপ। এই রিলিজ স্লিপটা আসলে কি? দেখো, তোমাদের অনার্সে কিন্তু ভর্তি করানো হয় মোট পাঁচ ধাপে, পাঁচটি পর্যায়ে তোমাদের অনার্সে ভর্তি কার্যক্রম সম্পন্ন করে একটা বছরের মতো ভর্তি কার্যক্রম শেষ করে। অর্থাৎ এই যে তোমরা যারা পরীক্ষা দিয়েছো, এই পরীক্ষার পরে তোমাদের রেজাল্ট দিবে হলো প্রথম মেরিট লিস্ট, অর্থাৎ প্রথম মেধা তালিকার রেজাল্ট। তারপরে তোমাদের দেওয়া হবে দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট। মানে প্রথম মেরিট লিস্টে যারা চান্স পাবে না তাদেরকে দিবে দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট। তখন যারা চান্স পাবে না, অর্থাৎ দ্বিতীয় মেরিট লিস্টে যারা চান্স পাবে না তাদেরকে দেওয়া হবে কোটা মেরিট লিস্টের রেজাল্ট। অর্থাৎ যারা মুক্তিযোদ্ধা, আদিবাসী বিভিন্ন কোটা রয়েছে, এই কোটায় যারা আবেদন করেছিল তাদের করে এক্সট্রা করে একটা রেজাল্ট দেওয়া হবে। তাহলে গেল কয়টা? তিন ধাপ, অর্থাৎ তিনটা পর্যায়ে কিন্তু শেষ। অর্থাৎ প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, দেন তোমাদের কোটা মেরিট লিস্ট। এই তিনটা পর্যায়ে রেজাল্ট শেষ হওয়ার পরেই মূলত তোমাদের দেওয়া হবে রিলিজ স্লিপ। রিলিজ স্লিপ দেয় হলো দুইটা, প্রথম রিলিজ স্লিপ আর একটা হলো দ্বিতীয় রিলিজ স্লিপ। এই যে প্রথম রিলিজ স্লিপ দিবে, এই প্রথম রিলিজ স্লিপে মানে এই তিনটা পর্যায়ে যারা চান্স না পাবে তাদের জন্য মূলত এই প্রথম রিলিজ স্লিপ। প্রথম রিলিজ স্লিপে তোমাকে মোট পাঁচটি কলেজে আবেদন করতে হবে। পাঁচটি কলেজে তুমি একসাথে আবেদন করতে পারবে। একটা আবেদনে তুমি কিন্তু পাঁচটি কলেজ অ্যাড করতে পারবে এবং পাঁচটি কলেজে তুমি ভিন্ন ভিন্ন সাবজেক্টে কিন্তু আবেদন করতে পারবে। এই প্রথম রিলিজ স্লিপ এটা। এবং প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রম শেষ হওয়ার পরে ওটা রেজাল্ট দিবে, যারা চান্স পাবে তারা ভর্তি হতে পারবে, আর যারা চান্স না পাবে তাদের জন্য আবারও দিবে দ্বিতীয় রিলিজ স্লিপ। ওই দ্বিতীয় রিলিজ স্লিপে তোমাকে নতুন করে আবারও পাঁচটি কলেজে আবেদন করতে হবে। এবং তুমি যদি তখনও চান্স না পাও তাহলে তোমার একটা বছর পুরোটা গ্যাপ দিতে হবে, কারণ তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই যে পাঁচটা ধাপে তোমাকে ভর্তি করানোর একটা সুযোগ দিল, এই পাঁচটা ধাপের কোনো একটা ধাপে যদি তুমি যদি চান্স না পাও সেক্ষেত্রে কোনো কিছু করার থাকবে না।
এখন তুমি হয়তো এই প্রথম মেরিট লিস্টে চান্স পাবে না, বা দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পাবে না, বা কোটা মেরিট লিস্টে চান্স পাবে না, কিন্তু তোমার যদি মার্কস যদি ভালো হয়ে থাকে, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হয়ে থাকে বা পঞ্চাশ মার্কস পেয়ে থাকো ভর্তি পরীক্ষায়, এবং ওইদিকে জিপিএ রেঞ্জ যদি একটু মোটামুটি ভালো হয়, তাহলে দেখা যাবে তুমি প্রথম রিলিজ স্লিপ বা দ্বিতীয় রিলিজ স্লিপে যে কোনো একটা কলেজে চান্স পেয়ে যাবে। তবে প্রথম রিলিজ স্লিপ দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার ক্ষেত্রে বেশ কিছু টেকনিক অবলম্বন করে তোমাদেরকে আবেদন করতে হবে, তাহলে তোমরা চান্স পাবে। ওইগুলো অনেক দেরি আছে, ওইগুলো নিয়ে পরে ডিটেলস আলোচনা করবে, দেখিয়ে দিব। এখন আমি একটা প্রশ্ন অ্যান্সার দেবো, সেটা হলো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে তোমরা এখন যে কলেজে আবেদন করে ভর্তি পরীক্ষা দিলে, অনেকেই আবেদন করেছে কিন্তু এখন কলেজটা চেঞ্জ করতে চাচ্ছ, সেক্ষেত্রে তাদের করণীয় কি? যারা একদমই ইম্পসিবল, মানে তুমি যে কলেজে আবেদন করে ভর্তি পরীক্ষা দিয়েছো এই কলেজে এখন তুমি পড়তে চাচ্ছ না বা এটাতে পড়া একদমই ইম্পসিবল, তাদেরকে বলবো তাদের এখানে কোনো কিছু করার নেই। করার থাকবে এক সময়, সেটা হলো তুমি যদি এই প্রথম মেরিট লিস্টে চান্স পাও বা দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পাও, কোনো কার্যক্রমে তোমাকে ভর্তি হতে হবে না, অর্থাৎ ভর্তি হওয়া যাবে না। না গিয়ে তোমার যখন প্রথম রিলিজ স্লিপ বা দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে তখন তোমাকে নতুন করে কলেজে আবেদন করতে হবে, এই কলেজটাকে বাদ দিয়ে নতুন কলেজে আবেদন করতে হবে। তোমাদের করণীয় জাস্ট এটাই, এর বাইরে কোনো রকমের কোনো করণীয় তোমাদের নেই। এখন তোমরা কি করবে না করবে এটা তোমরা একটু ভেবে চিন্তে তারপরে কাজটা করবে, কারণ প্রথম মেরিট লিস্টে চান্স পাওয়ার পরে রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা কম থাকে, ঠিক আছে? সো আমি মনে করি তুমি যে কলেজে আবেদন করেছো ওই কলেজে তুমি যদি প্রথম মেরিট লিস্টে বা দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পেয়ে যাও, সেক্ষেত্রে তোমার সেখানে ভর্তি হওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে, কারণ প্রথম রিলিজ স্লিপ বা দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স না পেলে কিন্তু তোমাকে আবার একটা বছর গ্যাপ দিতে হবে, বুঝতে পারছো? সেইটা হলো তোমাদের রিলিজ স্লিপের কাজ। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদেরকে বুঝিয়ে দিব। আর আমাদের এই চ্যানেল থেকে তোমাদের অনার্স ভর্তি, ডিগ্রি ভর্তির আপডেট পাবে। ভর্তির পর অনার্স ডিগ্রি ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন পাবে ফ্রিতে, তারপর ফর্ম ফিল আপের আপডেট পাবে, অলমোস্ট সকল কিছু পাবে আমাদের এই চ্যানেল থেকে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।